বাংলাওয়াশ সেই দুই হাজার দশ সালে নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজের দিনটি থেকেই এই শব্দটি আমাদের হলো। যদিও মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না, এরকম একটা আক্ষেপ, এরকম একটা হাহাকার বাংলাওয়াশ শব্দটিকে ঘিরে আছে। কেননা কোনো সিরিজের সবগুলো ম্যাচে প্রতিপক্ষকে বাংলাদেশ হারিয়ে দিচ্ছে, এই ঘটনা তো আর হরহামেশা ঘটে না। তারপরও যখন ঘটে, যখন আমরা সত্যি সত্যি সেটা করতে পারি, সবাই মিলে আমরা উল্লাস করি, সবাই মিলে আমরা উৎসব করি। আর আফগানিস্তানের বিপক্ষে এইবারে যে টি টোয়েন্টি সিরিজটাতে আমরা ওদেরকে বাংলা ওয়াশ করলাম, যেটা ক্রিকেটের পরিভাষায় হোয়াইট ওয়াশ বলতে পারেন, আমাদের পরিভাষায় বাংলা ওয়াশ, সেইটার সিগনিফিকেন্স অনেক দিক থেকেই অনেক বেশি। কেন বেশি সেই আলোচনা করব। এই যে বাংলা ওয়াশ করলাম, সেই কীর্তিটা বাংলাদেশ ক্রিকেটের এসেছে কার হাত ধরে, কার নেতৃত্বে? জাকের আলীর নেতৃত্বে। তাহলে চার মাস পরে যে T twenty world cup Bangladesh খেলবে, সেইখানটাতে জাকের আলী অনিককেই ক্যাপ্টেন করা হোক, এমন দাবি তো আপনি তুলতেই পারেন। ভারপ্রাপ্ত ক্যাপ্টেন হিসেবেই তিনি যখন এইরকম একটা সাফল্যে দলকে নেতৃত্ব দিয়েছেন, ভারমুক্ত হয়ে যদি তিনি ক্যাপ্টেন্সিটা করতে পারেন, তাহলে Bangladesh Cricket অন্য আরেকটা উচ্চতায় উঠে যাবে, অমন আশাবাদও আপনি করতেই পারেন। তবে সেই ভাবনাটা বড্ড বেশি সরলীকরণ হয়ে যায়। সেই ভাবনায় যে ফাঁক ফোকরের জায়গাগুলো রয়েছে তা হচ্ছে জাকের আলী অনিকের ব্যাটিং পারফরমেন্স যাচ্ছে তাই জঘন্য। এশিয়া কাপে যা হয়েছে, এই আফগানিস্তানের বিপক্ষে সিরিজটা তো তার চেয়ে খুব আলাদা কিছু কি হলো? ক্যাপ্টেন্সির হিসাব বাদ দেন, ভারপ্রাপ্ত ক্যাপ্টেনের হিসাব বাদ দেন, লিটন দাসের অফিসিয়াল ডেপুটির হিসাবও বাদ দেন, একজন প্লেয়ার হিসেবে একাদশের কথাও বাদ দেন, স্কোয়াডেই কি জায়গাটা তিনি আসলে ডিজার্ভ করেন? এই পরপর দুইটা সিরিজে জাকের আলী অনিক যেরকম খেললেন, লোয়ার মিডল অর্ডারে তিনি ব্যর্থ হয়েছেন, মিডল অর্ডারে প্রপার তিনি ব্যর্থ হয়েছেন। এখন তাহলে যদি জাকের আলীকে খেলাতে হয়, টপ অর্ডারে খেলাবেন, ওপেনার হিসেবে, নাম্বার থ্রি হিসেবে, তা নইলে তাকে নিয়ে Bangladesh Cricket সামনে এগুবেটা কিভাবে? এই পারফরমেন্সের পরও যদি জাকের আলীকে নিয়ে Bangladesh Cricket এগোতে চায়, সেইটা আমাদের ক্রিকেটের যে খুবই পুয়ার স্ট্যান্ডার্ড ওইটাকেই শো করবে। সেইটা শো করবে আমাদের ক্রিকেটে নেপোটিজমটা যে কোন জায়গায় রয়েছে সেইটাকেই। এরপরেও যদি জাকের আলী অনিককে টিমে রাখা হয়, একাদশে রাখা হয়, আর লিটন দাসের অনুপস্থিতিতে জাকের আলী ক্যাপ্টেন্সি করবেন এইরকম একটা জায়গায় যদি রাখা হয়, তাহলে তো কিছু বলারই নেই।
দেখেন, এশিয়া কাপ থেকেই হচ্ছে গিয়ে এই ঘটনাটা ঘটা শুরু করেছে, যাচ্ছে তাই তার পারফরমেন্স ওই এশিয়া কাপে, তাও তিনি ছয় নাম্বার সাত নাম্বারে ব্যাটিং করেছেন। এর আগে জুলিয়ান উডের কাছে গিয়ে ব্যাটিং প্র্যাকটিস করে মানে উচ্ছ্বসিত প্রশংসা উডের মুখে, তার মুখে ছক্কার নহর বইয়ে দিবেন। ঘটনা যেটা ঘটেছে, এশিয়া কাপের ছয় ম্যাচ খেলে করেছেন মাত্র একাত্তর রান, কোনো ম্যাচে একটা ছক্কাও মারতে পারেন নাই। টোটাল এই ছয়টা ম্যাচে তিনি চারই মেরেছিলেন মাত্র পাঁচটা। সো প্রত্যেকটা স্ট্যাটই খুবই খুবই অ্যালার্মিং। স্ট্রাইক রেটও ছিল কত, একশো সাত মনে হয়। সো এই জাকের আলী অনিক আসলে টিমে প্লেয়ার হিসেবেই তো জায়গাটা ধরে রাখা ডিজার্ভ করেন না, ওয়ারেজ তিনি তাকে আসলে ক্যাপ্টেন করে দেওয়া হলো। এশিয়া কাপের দুইটা ম্যাচে ভারপ্রাপ্ত ছিলেন, আর এই সিরিজটাতে আফগানিস্তানের বিপক্ষে যখন তিনি লিটন দাস খেলতে পারছেন না তখন তাকে পুরোপুরি ক্যাপ্টেন করে দেয়া হলো। সেই সিরিজের তিনটা ম্যাচে তার পারফরমেন্সটা কি? প্রথম ম্যাচে তিনি সাত বলে ছয় রান করে আউট হয়েছেন। আমাদের ওই যে প্রবল ব্যাটিং দশ বিনা উইকেটে একশো নয় রান থেকে পঁচিশ বলের মধ্যে নয় রানে যে ছয়টা উইকেট আমরা হারিয়ে ফেলেছি, তার মধ্যে ওইখানটাতে তিনি ছিলেন, একেবারে সেন্টারে তিনি ছিলেন। সেকেন্ড ম্যাচটাতে মন্দের ভালো করছিলেন, এই খারাপ ফর্ম থেকে বেরিয়ে আসার একটা ইঙ্গিত দিয়েছিলেন, তবে পঁচিশ বলে বত্রিশ রান করার পরে ওই যে ক্র্যাম্প হলে ক্র্যাম্পের পরে প্রথম বলেই তিনি আউট হয়ে যাবেন, ওইভাবে তিনি মনোযোগটা হারিয়ে ফেলবেন, যেটা আসলে খুবই বাংলাদেশের ক্রিকেটারদের ক্ষেত্রে খুব বেশি দেখা যায়। এবং সেই জিনিসটাই কি ওই যে ম্যাচটাতেও কি দেখা গেল না? হ্যাঁ, তিনি ওই জায়গাটাতে বলতে পারেন যে ভাই আমি তো ছক্কা তো অন্তত পক্ষে মেরেছি, একটা না দুইটা ছক্কা মেরেছিল মেরেছিলেন তিনি ওই ইনিংসে। আর আজকের এই যে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে সেইখানটাতেও কিন্তু তিনি এগারো বলে দশ রানের আরো একটা পুয়ার ব্যাটিং এক্সিবিশন এই জায়গাটাতে তিনি করে এসেছেন ক্রিজে, যেইখানটাতে এর আগে তিনি দুইবার আউট হতে হতে বেঁচে গিয়েছেন। একবার আম্পায়ার তাকে আউট দেয়নি, ডিআরএস নিয়েছে আফগানিস্তান, দেখা গেছে বল লেগ স্ট্যাম্পের বাইরে পিচ করেছে এবং সেইটাতে তিনি ওই যে ইয়াহু করে যেই শটটা মারতে গিয়েছেন লেগ সাইডে, কোনো অর্থ নাই। ঠিক তার এক বল পরেই সেম শট মারতে গিয়ে এইবার আম্পায়ার আউট দিয়েছেন, ওই সেম শট খেলতে গিয়ে সেম ভাবে তিনি মিস করেছেন রাশিদ খানের বলে, কিন্তু ডিআরএস নিয়ে এইবারও দেখা গেল লেগ স্ট্যাম্পের একটু বাইরে বল পিচ করেছে, বেঁচে গিয়েছেন। কিন্তু মুজিবের ওই বলটাতে আর বাঁচতে পারেনি, এইবার অফ স্ট্যাম্পের বাইরে ওই মিড উইকেট দিয়ে তিনি মারার চেষ্টা করেছেন, বলের লাইন মিস করেছেন এবং এইবার তিনি এলবিডব্লিউ হয়ে আউট হয়ে গিয়েছেন। তাহলে ভাই একটা ব্যাটসম্যান এগারোটা বল খেলে দশটা রান করলে এগারো বলের মধ্যে তিনটা বলের ঘটনাই এরকম, তার ব্যাটিং এর অবস্থাটা কি সেটা বোঝা যায়? এবং এই আফগানিস্তানের বিপক্ষে সিরিজের তিনটা ম্যাচেই তিনি নাম্বার ফোরে ব্যাটিং করেছেন এবং নাম্বার ফোরে ব্যাটিং করে তিন ম্যাচ মিলিয়ে তিনি করেছেন আটচল্লিশ রান। তো তিন ম্যাচে আটচল্লিশ রান করেছেন, ছক্কা মেরেছেন ওই যে দুইটা, চার মেরেছেন মাত্র চারটা। এইরকম নাম্বার ফোর ব্যাটসম্যান পৃথিবীর কোন দলে রয়েছে? এখন নাম্বার ফোরে তাকে এখানে খেলাতে হয়েছে, লিটন দাস নেই, এইখানটাতে তিনি দায়িত্ব নিয়েছেন, উপরে উঠে সে খেলেছেন, সফল তো হননি। আবার ফাইভ সিক্সে খেলেছেন এশিয়া কাপে, সফল তো হননি। এই এশিয়া কাপ এবং টি টোয়েন্টি আফগানিস্তানের বিপক্ষে সিরিজ, এই যে ছয় যোগ তিন নয়টা ম্যাচ মিলিয়ে তার ব্যাট থেকে রান এসেছে মাত্র একশো উনিশ।
তার এই সময়টাতে নয় ম্যাচ মিলিয়ে দুইটা ছক্কা, নয়টা মাত্র চার মেরেছেন, স্ট্রাইক রেটও হচ্ছে গিয়ে একশো দশের নিচে, একশো নয় এরকম। তাহলে এই পারফরমেন্সের পর একটা প্লেয়ার যদি এরপরও টিমের জায়গা ধরে রাখে, একটা দুইটা ম্যাচ ধরে না ভাই, নয় নয়টা ম্যাচ, তারপরেও তিনি জায়গা ধরে রাখলে, যেটা আমি বলছি যে বাংলাদেশ ক্রিকেটের পুয়ার স্ট্যান্ডার্ডটাকে যেমন শো করবে, এবং তাকে যদি ওরকম বাংলাদেশের টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ঘিরে ওইখানটাতেও লিটন দাস যদি কোনো কারণে আনঅ্যাভেলেবেল থাকেন, খেলতে না পারেন, ইনজুরিতে পড়ে যান, অসুস্থ হন, কোনো কারণে আনঅ্যাভেলেবেল থাকলে সেখানে জাকের আলী আমাদের টিমকে নেতৃত্ব দেবেন, এই ভাবনাটাও যদি ক্রিকেট বোর্ড বা আমাদের টিম ম্যানেজমেন্ট ভেবে থাকে, সেটাও আসলে খুবই খুবই পুয়ার। এবং ওই জায়গাটা তো আমি বলছিলাম না, নেপোটিজম, নেপোটিজম। আপনি আমাকে ওই যে আগে একটা ভিডিওতে এই প্রশ্নটা করেছিলাম, সেই প্রশ্নটার এবারে এক্সটেনশনও দিতে চাই। শুধু যদি একটু বলেন যে Bangladesh Cricket টিমে জাকের আলী অনিকের যেই পারফরমেন্স, এই সেম পারফরমেন্সই রয়েছে এই Asia cup plus Afghanistan series. এখন নেক্সট সিরিজটাতে তিনি কি স্কোয়াডে থাকতেন, তিনি কি একাদশে থাকতেন যদি জাতীয় ক্রিকেট দলের কোচিং সেট আপে মোহাম্মদ সালাউদ্দিন না থাকতেন? প্রশ্নই ওঠে না। জাকের আলী অনিক কি সেই ক্ষেত্রে আমাদের টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ভাবনায় লিটন দাসের ডেপুটি হতেন, লিটন দাসের অনুপস্থিতিতে তিনি ক্যাপ্টেন্সি করতেন, এরকম জায়গাটাতে তিনি থাকতেন? প্রশ্নই ওঠে না। কিন্তু বাংলাদেশ ক্রিকেটে এগুলাই হয়, এগুলাই হচ্ছে। এত কিছু হওয়ার পর আপনি দেখবেন হয় ওয়ান ডে সিরিজের একটা ম্যাচ তিনি ভালো খেলে ফেলবেন, হয় ডোমেস্টিকে কোথাও একটু তিনি ভালো খেলবেন, তাহলে গিয়ে আমাদের আবার মনে হবে যে না, নেক্সট সিরিজের একটা ম্যাচে একটা একটুখানি ভালো খেললেন, আমাদের মনে হবে যে না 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 ঠিক আছে, তার উপরে আবার আস্থা রাখা যায়, আবার ভরসা রাখা যায়, তাকে টিমে যে কোনো জায়গায় ফিট ইন করতে হবে, সেটা পাঁচ নম্বরে হোক, ছয় নম্বরে হোক, সাত নম্বরে হোক, ওই অথবা হচ্ছে গিয়ে চার নম্বরেও যদি হয়, যে কোনো জায়গাতে আসলে তাকে ফিট ইন করতে হবে, তাকে আসলে খেলাতেই হবে, এইটার কোনো বিকল্প নেই। বাংলাদেশ ক্রিকেটটা আসলে যে কতটা পোর স্ট্যান্ডার্ড, কতটা দুর্বল জায়গায় আমরা আছি, সেইটা প্রবাবলি এই জাকের আলীর একটা কেস স্টাডি দিয়ে আরো ভালোভাবে বোঝা যায়। ডেফিনেটলি তার ক্রেডিট রয়েছে। আফগানিস্তানকে হারানো আমাদের ক্রিকেট ইতিহাসে টি টোয়েন্টি ফরম্যাটেই দ্বিপাক্ষীয় সিরিজের সবচেয়ে বড় সাফল্যগুলোর একটা। আমার ধারণা এইটা টপ থ্রিতে, আমি এখন দেখি নাই, অন্যান্যগুলো তো রিকল করতে পারছি না, কিন্তু আমার ধারণা, আমি দ্বিপাক্ষীয় সিরিজের কথা বলছি, টপ থ্রিতে সার্টেনলি থাকবে। আপনি একদম টপেও বলতে পারেন যে সবচেয়ে উপরে, যে সবকিছু বিবেচনায় রেখে এইটা আমাদের ক্রিকেটে টি টোয়েন্টিতে দ্বিপাক্ষীয় সিরিজের সবচেয়ে বড় সাফল্য বলতে পারেন। সেইখানটাতে ক্যাপ্টেন জাকের আলী অনিকের তার ওই ডিউ ক্রেডিটটা রয়েছে। কিন্তু ক্যাপ্টেনের যদি ইলেভেনের জায়গাটাই যদি প্রশ্নবিদ্ধ হয়, তাহলে যখন নিয়মিত ক্যাপ্টেন ফিরবেন, মানে তো ভারপ্রাপ্ত ক্যাপ্টেন, সেই ক্ষেত্রে তাকে নিয়ে কি আসলে Bangladesh Cricket এগুবে কিনা, এইটা কিন্তু একটা অনেক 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 বড় প্রশ্ন। সেই প্রশ্নের উত্তরটা মোহাম্মদ সালাউদ্দিনের কোচিং স্টাফে উপস্থিতির কারণে ওই প্রশ্নের উত্তরটা বোধহয় আপনিও জানেন, আমিও জানি, আমরা সবাই জানি, এবং তাতেই বাংলাদেশ ক্রিকেটের স্ট্যান্ডার্ডটাও আসলে আমরা সবাই আসলে বুঝতে পারবো, নয় কি?